ছিল ক্যানোলা নিয়েও খেলতে চাইছে, মানা করছি, পরে নাদি সহ নিয়ে গেছে। নাদি নিয়ে গিয়ে হচ্ছে ক্যানোলাটা খুলছে, কারণ ক্যানোলা দিয়ে কিভাবে খেলবে, ক্যানোলা দিয়ে তো খেলা সম্ভব না।
এক গুলি, এক গুলি ক্লিয়ার দাও, ক্লিয়ার দাও গাইস, স্কেলার ভাই।
590 এর শট ফিনিশেস গুলো বের করতে পারবে কিনা? চিতা প্রথম নক বের করলো। Rafim the last man surviving.
This is the moment, last one, last one, last one.
Player নিয়ে সারভাইভ করছে, তবে কি জোন ব্যাটেল হবে কিনা? মিকো শেষ মুহূর্তে জয় and the booyah goes to Team Electro.
Miko
ভাই, মিকো তুমি আসছো না কেন?
আল্লাহ আল্লাহ, আমি নিতে পারবো না আল্লাহ।
BD Champ wipe out JB and Red Hawks. এবার দুটো team head to head battle করবে, যে দল বুইয়া করবে চ্যাম্পিয়ন হতে পারে। এবার জব ব্রেকার্স এর অবস্থা দেখুন, চিতা রিভাইভ করছেন, চিতা নিজেকে হিল করছেন এবং একই সঙ্গে ফ্লিকারের স্নাইপার শটকে এবার আর কোনোভাবেই কিন্তু তিনি ইগনোর করতে পারবে না। Pressure, pressure, pressure and T2R says goodbye.